থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। একটু ধৈর্য কাজ করা থাকবে।
এমব্রয়ডারি একটা অফার।
এটাও প্রাইস, ঈদ পরবর্তী ধামাকাটা একশো পঞ্চাশটা, কিন্তু আরো অবিশ্বাস্য
এটা দেখেন, যারা এগুলো অবিশ্বাস ডিজাইন
দশ পিস সবগুলো
একটা অফার প্রাইস কিন্তু। এটাও একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ।
কালার ওয়ান।
এটার ভিতরে ভিউয়ার্স মাত্র একশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু কুর্তি ওয়ান পিস পাবেন, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে প্রোডাক্ট যতক্ষণ অফার ততক্ষণ অনলি একশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি জি।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন।
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
বডি হবে চল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ, এগুলো লং বিয়াল্লিশ, প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ অনলি একশো পঞ্চাশ। একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এক
এটা দেখেন, এটা ওপেন বাটন কুর্তি প্যাটার্নে থাকবে, এটাও থাকবে একশো পঞ্চাশ। এটা দেখেন, এটা নায়রা কাট, এটাও থাকবে আজকে একশো পঞ্চাশে। আজকে পুরো দোকান ফাঁকা একটা অফার প্রাইস, ঈদ পরবর্তী ধামাকা যারা চাচ্ছিলেন স্পেশালি আজকের ভিডিওটি আপনাদের জন্য। এটা দেখেন, এটাও একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একশো পঞ্চাশ। এটা কিন্তু আড়ং ডিজাইনের একটা সুন্দর কালেকশন, এটা একটা ডিজাইন। এগুলো সবই লিলেন কটন, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, লং হবে বিয়াল্লিশ। মানে যারা একদম স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য এগুলো কিন্তু যা দেখাচ্ছি শুধুমাত্র এই কয় পিসে আছে, যারা আগে নেবেন তারা আগে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
এটা নায়রা।
এটার ভিতর এটা একটা কালার, এটা কিন্তু নায়রা কাট, ঠিক আছে? একদম হচ্ছে বিগ সাইজের একটা নায়রা থাকবে অনলি একশো পঞ্চাশ টাকায়। এগুলো সবগুলো অবিশ্বাস্য একটা অফার প্রাইস কিন্তু।
দশ পিস সবগুলো।
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, ছয় পিসের কম কিন্তু এটা দেয়া পসিবল না, যেহেতু লসের প্রোডাক্ট। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। আর যারা আগে টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো শুধুমাত্র তাদেরকেই দিব, তাই না? এটাও একশো পঞ্চাশ টাকা অনলি। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার থাকবে। এরকমের নিত্য নতুন অফার প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও একশো পঞ্চাশ।
এটা আড়ং ডিজাইনের খুব সুন্দর একটা কামিজ, এটা একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্লক প্রিন্ট টাইপের, ঠিক আছে, খুবই সুন্দর, একশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও একশো পঞ্চাশ। এটার ভিতরে এই কালারটা কিন্তু খুবই জোস, এটাও একশো পঞ্চাশ। এই যে এটা ওপেন বাটন শার্ট, এটা কুর্তি প্যাটার্নে থাকবে একশো পঞ্চাশ টাকায়, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। এই আনারকলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কামিজ খুব সুন্দর, একশো পঞ্চাশ, একদম একশো পঞ্চাশ টাকার মেলা লেগে গেছে, ঠিক আছে। এটা হবে বাঙ্গি কালার। এটা দেখেন, এটাও সুন্দর একটা কাশ্মীরি কাজের ভিতরে থাকবে। এটা একটা ডিজাইন, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন। যেহেতু ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, যারা আগে নেবেন শুধুমাত্র তারাই প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা স্কাই কালার, এটার ভিতর এটা দেখেন মাস্টার্ড কালার, এটা হচ্ছে আনারকলি, গোল আনারকলির ভিতরে পাবেন, এটা একশো পঞ্চাশ টাকা। এটা হবে মিষ্টি কালার, এটা একশো পঞ্চাশ। এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও একশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে স্মোকি গাউন, এটা কিন্তু হবে টিনেজার সাইজ, ঠিক আছে। এখানে পার্ল করা আছে, এটাও একশো পঞ্চাশ। আজকে যা দেখাবো সবগুলো প্রোডাক্টই আপনারা কিন্তু একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটাও গাউন একশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটাও একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আগামী ব্যবসা ব্যবসায়ী
এটা একটা কালার, এটা একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এগুলো বডি সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এগুলো কামিজের ভিতরে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান কিছু রামপার দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটা একশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু আপনারা লসে পেয়ে যাচ্ছেন, একদম লস প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। এটা স্মোকি করে, এটা টিনেজার আপুদের জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটাও থাকবে একশো পঞ্চাশে। এটার ভিতর টোটাল ছয় সাতটার মতো কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার একশো পঞ্চাশ টাকা।
দেখি না তো ভাই,
এটা একটা কালার থাকবে সেম একশো পঞ্চাশ। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও রামপার। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।